বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর সকল প্রকার যাদু কুফুরী 24 ঘন্টার মধ্যে দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন আল্লাহর দুশমনরা যাদু কুফুরী করেছিল, তখন আল্লাহ তাআলা সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেছিলেন আল্লাহর রাসূলকে সুস্থ করার জন্য, এই সম্পর্কে অবগত করার জন্য। আপনারা এই বিষয়টি প্রত্যেকে জানেন। এই জন্য যেহেতু পৃথিবীর শ্রেষ্ঠ মানবকেও আল্লাহর দুশমনরা যাদু কুফুরী করেছিল, এজন্য পৃথিবীতে যত মানুষ রয়েছে, সে যে ধর্মেরই হোক না কেন, তার উপরে যাদু কুফুরী থাকবেই। কারণ হচ্ছে পবিত্র কোরআনই হচ্ছে মানুষের জন্যই আল্লাহ তাআলা নাজিল করেছেন, আর সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস হচ্ছে সর্বশেষ সূরা পবিত্র কোরআনের। আল্লাহ রাসূলের উপরে যেহেতু যাদু কুফুরী করা হয়েছে, তবে প্রত্যেকটি ব্যক্তির উপরে যাদু কুফুরী থাকবে। কেউ হয়তো বা এই বিষয়টিকে অনুধাবন করতে পারেন, আবার কেউ করতে পারেন না। আর যাদু কুফুরী করলে কি কি ঘটে সেটা বলি। যাদু কুফুরী করলে মানুষ দেখবেন ওই যার উপরে যাদু কুফুরী করা হয় ওই ব্যক্তি কালো রোগা হয়ে যায়, অথবা অস্বাভাবিকভাবে ফুলে যায়, অথবা অসুস্থ হয়ে যায়। কোনো ডাক্তার সেই রোগ নির্ণয় করতে পারে না, দিন দিন সে বিছানায় পড়ে যায়, একেবারে মৃত্যুর কোলে ঢলে পড়ে যায়, কেউই তাকে সুস্থ করতে পারে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে সংসারে অশান্তি সৃষ্টি হয়, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোনের মধ্যে কোনো রকম মিল মহব্বত থাকে না। আবার দেখা যায় কোনো একটি ভালো ছাত্রছাত্রী হঠাৎ করেই দেখা যায় একেবারে পড়াশোনায় অমনোযোগী হয়ে যায়, পড়াশোনা ছেড়ে দেয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ করে কারোর সাথে আপনার ভালো সম্পর্ক রয়েছে, তার সাথে আপনার সম্পর্কটা একেবারে খারাপ হয়ে যায়। আবার অনেক সময় আপনি ভালো চাকরি করেন, আপনার হঠাৎ করে চাকরি চলে গেল, আপনার ব্যবসা বাণিজ্য অবনতি হচ্ছে, কোনো কিছু করতে ভালো লাগে না, কাছের মানুষগুলোকে সহ্য করতে পারেন না, ভালো কথা বললেও আপনি শুনতে পারেন না, ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখেন, কোনো কাজে সফলতা পান না, এবং বাধা বিপত্তি চারদিক থেকে লেগেই থাকে, একটার পর একটা অশান্তি লেগেই থাকে। এবং আপনার শরীরের বিভিন্ন স্থানে ব্যথা সৃষ্টি হতে পারে, আপনার শরীরে বিভিন্ন স্থানে আগুনের মতো জ্বলতে পারে, আবার আপনার শরীরে কোনো বিশেষ অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আবার দেখা যায় আপনি বিভিন্ন রোগে ভুগছেন, শরীরে জ্বর জ্বর অনুভব করছেন, কিন্তু থার্মোমিটারে ধরছে না, অথবা দেখা গেছে যে আপনি ডাক্তার কবিরাজের কাছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার বলল আপনার কোনো কিছুই হয়নি, আপনি ভালো আছেন, অথবা মানসিক রোগে বলল। এই জাদু কুফরির প্রভাব এত খারাপ, অনেক মানুষ আছে যে তাদের কাছে মনে হয় যে মৃত্যুর যন্ত্রণাও এর চাইতে সহজ। আসলে ঠিক তা না, মৃত্যুর যন্ত্রণা হয়তো বা এর চাইতেও আরও কঠিন। তবে দেখা যায় অনেকেই সহ্য করতে পারেন, আবার অনেকে সহ্য করতে না পেরে অর্ধেক পাগল হয়ে যায়, আবার অনেকে পুরোপুরি পাগল হয়ে যায়। দেখবেন যে সকল মানুষগুলো অনেক দিন ধরে যাদু কুফুরী দ্বারা আক্রান্ত, তাদের যে কি হালাত হয় আপনি চিন্তাও করতে পারবেন না। অনেক ছেলে মেয়েদের বিয়ে বন্ধ করে রাখা হয়, অনেকের বিশেষ কাজ আটকে রাখে এবং অনেকের স্বার্থ হাসিল করার জন্য যাদু কুফুরী করে তার কাছ থেকে অনেক স্বার্থ হাসিল করতে চায়, আরও অনেক কিছু ঘটে থাকে। এই যাদু কুফুরির প্রভাব এতটা খারাপ। তবে আপনাদেরকে একটি কথা বলে দিই, আজকে যে আমলটি রয়েছে আপনারা জানবেন যাদু কুফুরী এবং জিনের প্রবলেমগুলো দূর করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই এসমে আজমের আমল থাকা লাগবেই। আর এসমে আজমকে যাদু কুফুরী এবং জিন এই এসমে আজমের সামনে কলা পাতা কচু পাতার চাইতেও তুচ্ছ। আমি পুরোপুরিভাবে আপনাদেরকে বলে দিব, যে সকল ভাই বোনেরা বিভিন্নভাবে যাদু কুফুরী দ্বারা আক্রান্ত, আপনাদের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, রাতে ঘুম হচ্ছে না, সংসারে অশান্তি, মনে শান্তি নেই, শরীরে শান্তি পাচ্ছেন না, মানসিক শারীরিক আর্থিক সব দিক দিয়ে অশান্তি, তাদেরকে বলবো জীবনে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, যদি হাজার হাজার তান্ত্রিক মিলেও আল্লাহর দুশ্মনরা আপনাকে যাদু কুফুরী করে থাকে, 24 ঘন্টার মধ্যে ওই যাদু কুফুরী থেকে আপনি মুক্তি পাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আগেই বলেছি এসমে আজমের সামনে কোনো রকম যাদু কুফুরী, কোনো রকম জিন টিকতে পারে না। এই জন্য আজকে এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব একবারের জন্য শুধু সেইভাবে করে দেখেন, আল্লাহ তাআলার রহমতে 24 ঘন্টার মধ্যে যেদিন আমল করবেন ওই দিনই পরিপূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ। এজন্য এই আমলটি করার আগে আপনি যে কাজটি করবেন, পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে আপনি হচ্ছে অথবা ফ্লোরে বসে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যেখানে আমল করবেন ওই জায়গায় আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না। ঘরের যদি আমল করেন ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন, আপনার সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন এবং চারপাশে কিছু সুগন্ধি আতর ছিটিয়ে তারপরে হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করবেন। আপনারা আগে আমল করেছেন কেন হয়নি তার বেশ কিছু কারণ এখানে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। না হওয়ার কারণ আছে, কারণ আপনারা অনেক সময় দেখা যায় আমল তদবির করার জন্য নিজেরা করেছেন, শায়েখদের কাছে গিয়েছেন, ফলাফল কিছুই হয়নি। তার অনেকগুলো কারণ এখানে আমি উল্লেখ করব। আপনারা প্রথম কারণটি হচ্ছে এই যে আপনারা আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করে নেন না। যদি আপনারা সারফুল উমার এবং তাহসিন না করে কোনো আমল করেন বা কোনো শায়েখ আমল করে দেয়, ওই আমল থেকে কোনোদিন কেউ ভালো রেজাল্ট পাবে না। সারফুল উমার হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি এই সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন ওই আমল থেকে কোনো দিন শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। এজন্য প্রথম কাজ হবে সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনাদের যখন সারফুল উমার এবং তাহসিন করা শেষ হয়ে যাবে, তবে একটি বিষয় উল্লেখ করে দিচ্ছি, আপনারা এই আমলটি কোন দিন করলে সবচেয়ে ভালো হয়? শনিবার অথবা মঙ্গলবার অথবা বৃহস্পতিবার, 3 দিনের যে কোনো সময় আমলটি করতে পারবেন। তবে যদি আপনারা এই আমলগুলো করার সবচেয়ে উত্তম সময় সম্পর্কে একটু অবগত হতে চান, তাহলে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে আপনাদের এই ধরনের আমল করা উত্তম, এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। লেখাগুলো খুব মনোযোগ সহকারে পড়বেন শেষ পর্যন্ত। আপনারা সময় নির্ধারণ করে আপনাদের মতো করে এই আমলটি কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনাদের প্রথম কাজ হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন হুবহুব এই তালসামটিকে আমি যেভাবে বলেছি আপনারা সেইভাবে এই তালসামটিকে লিখবেন। যখন আপনাদের এই তালসামটি হুবহুব লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা এই তালসামের খাদেমদেরকে কি হুকুম দিচ্ছেন, এই হুকুম দেওয়ার জন্য চারপাশে গোল করে আপনাদের কিছু তাওকিল লিখতে হবে, কথা লিখতে হবে। এখন আপনারা হচ্ছে যারা আরবি বোঝেন না, বাংলাতে লিখতে চান, তারা লিখবেন এইভাবে: এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার যাদু কুফুরি নষ্ট করার, দূর করার, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন এই কথাগুলোকে যদি আপনি আরবিতে লিখতে চান গোল করে, তাহলে ঠিক এইরকম ভাবে লিখবেন: তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদা তালসাম আত-তাগজিয়াতুন সাহরিয়াতুন ওয়া রাসসুস সাহরি ওয়া সাহরিন মাদফুনুন বিমা ফি যালিকা জামিউন আনওয়া'র সিহরি লিতাদমিরান ওয়া কাদাই আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তালসামটি আপনার সামনেই রাখুন, সামনে রেখে পবিত্র কোরআনে চলে আসবেন। যারা আরবি পাঠ করতে পারবেন না তারা হচ্ছে এই সৌরান আপনারা হচ্ছে আপনার বাংলা উচ্চারণ এখন স্ক্রিন পেয়ে যাবেন। আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়াই পাঠ করবেন, কারণ জানেন বিসমিল্লাহির রহমানির রহিম একটি বরকত। এজন্য যখন কোনো কিছু ধ্বংস করতে চান, দূর করতে চান, যাদু কুফুরী, শত্রু ধ্বংস, এগুলো ক্ষেত্রে যে কোনো আয়াত বা সূরা পাঠ করতে হলে বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া পাঠ করবেন। ঠিক কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিন নাস, আপনারা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস, অর্থাৎ সম্পূর্ণ সূরাটি পাঠ করবেন। তবে এই সূরা পাঠ করার পরে আপনি কি করবেন, আপনি এই সূরাটিকে এখনই বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। এই পবিত্র সূরাটিকে 100 বার আপনার পাঠ করতে হবে, কিন্তু তারপরে 7 বার আপনাকে তাওকিল বলতে হবে। সেই তাওকিলের জায়গায় আপনি কি বলবেন, আপনাদের মূল কথা ইসমে আজম কিন্তু এখনও রয়ে গিয়েছে, সেটা আমি একটু পরে বলবো। আপনারা যে কাজটি করবেন, এই সূরাটি পাঠ করার পরে 7 বার তাওকিল বলবেন। ঠিক এইভাবে যদি বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু নষ্ট করার ও দূর করার, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন এই কথাগুলোতে আরবিতে বলতে চাইলে আপনাকে বলতে হবে তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা সূরাতি শরীফ আত-তাকজিয়াতুন সাহরিয়াতুন ওয়া রাসুস সাহরি ওয়া সাহরিন মাদফুন বিমা যালিকা জামিউ আনওয়া আস-সাহরি বিতাদমিরান ওয়া কাদাইল আরুহা আরুহা আলাজাল আজাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনারা এইভাবে 100 বার পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাদের হচ্ছে ইসমে আজম। হয় নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আপনাদেরকে আমি ইসমে আজম পাঠ করে শোনাচ্ছি, কতবার পাঠ করবেন সেটা আমি পরে বলে দিব, তবে আপনারা আগে ইসমে আজমটা ভালো করে আমার মুখ থেকে শুনুন। ঠিক এইরকমভাবে বিফা শাল শাখিন আরিন ইরিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিখিন মালখিয়াইন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আযালিয়ুন আযালা ইউযিলু যাওয়ালা ওয়ালাম ইউযিলু তাওয়াক্কুলু খুদ্দামাল ইসমিল আযমি ওয়াকদু হাদাতি التغذية السحريات ورس السعر وسعر مدفون بما في ذلك جميع أنواع السحر لتدميرا وكدعي ألها ألها على جل على جل والساعة والساعة بارك الله فيكم وعليكم بحق الاسم الأعظم। আপনারা হচ্ছে এর আমল করার আগে আরেকটি বিষয় করে নেবেন, অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে ইসমে আজমে পাঠ করলাম, হয় আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরাই হচ্ছে 45 বার পাঠ করবেন। এরপরে এই তালসামের মধ্যে সামান্যতম আতর মেখে এই তালসামটিকে কয়েকটি ভাঁজ করবেন। কয়েকটি ভাঁজ করার পরে এই তালসামটি আপনার পকেট, মানিব্যাগ এইসবে বা আপনি ঘুমানো বালিশের নিচে রেখে দিবেন, অথবা আপনি যে কোনো মাদুরিতে ভরে আপনার গলায় অথবা হাতে ব্যবহার করবেন। 24 ঘন্টা সময় দিলাম। পৃথিবীতে যত প্রকার যাদু কুফুরী রয়েছে আল্লাহ তাআলার রহমতে ওই সময় ওই দিন ওই 24 ঘন্টার মধ্যে কেটে যাবে, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।